হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজ থেকে আমাদের অরুণাচল প্রদেশ যাওয়ার জার্নি স্টার্ট হলো। আজকে আমাদের ট্রেন আছে 4:05-এ। সো আমরা এখান থেকে হাওড়া যাব, হাওড়া থেকে ট্রেন ধরবো, সারা ট্রেনে থাকবো। প্রত্যেকটা ব্লগ পর পর আসবে, তোমরা অবশ্যই কিন্তু পাশে থেকো, ভিডিওগুলো অবশ্যই দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও। অরুণাচল প্রদেশের সমস্ত ট্যুর তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, আমরা কি কি করলাম, কোথায় থাকলাম, সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কতগুলো লাগেজ আছে, তিনটে লাগেজ হয়েছে। একটা হলো এই ট্রলিটা হয়েছে, এটা হয়েছে, এটা। এখানে সব উইন্টার কালেকশনে ভর্তি। এখানে আমাদের এসেনশিয়াল জিনিসগুলো আছে। আমার হাজবেন্ড আর আমাকেই সব ক্যারি করতে হবে। তো যতটা কম পেরেছি লাগেজ করার চেষ্টা করেছি, বাট তবুও হয়ে যায় না, মেয়েদের তো একটু লাগেজ হবে। তুমি পরো আর না পরো লাগেজ তো মানে কালেকশন কিন্তু ক্যারি করবোই, এরকম একটা ব্যাপার। তো হাজবেন্ড তো বারবার বলছিল যে এত লাগেজ হয়ে যাচ্ছে, তুমি কম কম নাও, কিন্তু আমার পক্ষে পসিবল না, আমার নিতে হবে, পরি না পরি নিতে হবে, কখন কোনটা মন চায়। নাহলে একবার যদি বাড়িতে রেখে যাই আফসোস করতে হবে, ইস ওটা হয়তো নিয়ে এলে আমি আজকের দিনে পরতে পারতাম। তো অ্যাজ ইউজুয়াল আমি নিয়ে এসেছি। তো অবশ্যই কিন্তু সবাই সাথে থেকো, পরপর কিন্তু তোমাদের ব্লগগুলো আমি চ্যানেলে আপলোড করবো। ওকে, চলো টাটা, বাই বাই, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
Sunshine, sunshine, sunshine. I think I found it now.
আমি আর বুবু বেরোচ্ছি।
ইয়েস, আমরা বেরিয়ে পড়ছি। আমরা যখন যাবো হাওড়া, তাই তো?
আমরা এখন যাবো হাওড়া, আমাদের ট্রেন 4টে।
হ্যাঁ, ট্রেন 4টে।
আমরা খুব এক্সাইটেড,
ভীষণ এক্সাইটেড। আর আমরা
এটা আমাদের ফার্স্ট এতটা লং টাইম ঘুরতে যাওয়া। এর আগে আমরা গেছি,
ইয়েস, আর এর আগেও গেছি, কিন্তু এত লং না, এত লং দিনের জন্য নয়।
সেটা ছিল মাত্র ওই 7 দিন 8 দিন।
হ্যাঁ, হুম হুম,
সান্দাকফু ট্রিপ ছিল, সাথে জঙ্গল সাফারি ছিল আমাদের, কি যেন জায়গাটা ভুলে গেছি,
না
মাসাই মারা তো নয়। ঠিক আছে, যাই হোক, এবার আমাদের আছে কাজিরাঙ্গা।
ওই তো, হ্যাঁ যাই, আমাদের সময় হয়ে যাচ্ছে, আমাদের 4টে ট্রেন, আমাদের আগে আগে বেরোতে হবে। আর বাদ বাকি ভিডিও ওখানে গিয়ে দেখাবো, তাই তো? ট্রেনে উঠা থেকে শুরু করে প্রত্যেকটা ভিডিও আসবে। প্রচুর প্রচুর ঘুরবো, প্রচুর এনজয় করবো, সাথে থাকো। Tata, bye.
ব্যাস, এরপর আমি আর প্রীতম বেরিয়ে পড়লাম মামনিকে টাটা দিয়ে।
এই একটা লাগেজ, পিছনে একটা আছে।
কেমন এক্সাইটেড?
প্রচুর প্রচুর,
প্রচুর। কতটা?
অনেক। এখন একটাই চিন্তা, স্নোফল পাবো কিনা।
জোরে বলো, শুনতে।
একটাই চিন্তা, এখন স্নোফল পাবো কিনা, এটাই চিন্তা, আর কোনো চিন্তা নেই।
আর আমি কতটা এক্সাইটেড জিজ্ঞাসা করলে না তো?
আমার বুবু all time excited,
All time excited. Snow পাবো এটা জানি না, কপাল। এই আমাদের দেখা যাচ্ছে না আমার।
যথেষ্ট দেখা যাচ্ছে।
স্নো পাবো কিনা এটা চিন্তা তো দেখা যাক কি হয়। চলো।
এই যে এখানে আমাদের টাইম ট্রেন চলে এলো। ট্রেন নাম্বার ছিল 12345 সরাইঘাট এক্সপ্রেস। ঠিকঠাক টাইম মেনটেন করে 15 নম্বর প্ল্যাটফর্মে চলে এলো। আর এখানে আমাদের কোচ ছিল B1 AC 3 tyre. ঠিক এই জায়গাটাই আমার মুডটা অফ হয়ে গেছিলো, কারণ আমরা ভেবেছিলাম সাইড লোয়ার আর সাইড আপার পাবো, বাট সেটা হয়নি। আমাদের মিডিল বার্থ আর আপার বার্থ পড়েছে, যার জন্য মনটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি মিডিল বার্থ আর আপার বার্থ। কিন্তু কি আর করা যাবে, মনকে বুঝিয়ে এগুলো তো আর আমাদের হাতে নেই। আমরা খুবই টায়ার্ড ছিলাম, কারণ এতটা জার্নি, আগের বছরও গিয়েছিলাম কিন্তু এত জার্নি হয়নি। পরের দিন সকালবেলা নামতে হবে এটা ভেবেই যেন খুব কান্না পাচ্ছিল। যাই হোক, অর্কে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সে ঘুমাবে না, সে ফোনই ঘাঁটবে। আমার তো ভীষণ বোর লাগছিল, আর বলো না।
এই যে এই ভিডিওটা দেখছো, এটা না ভোর 4টে, আমার বর শুয়ে আছে, আমি ছিলাম একদম আপারে আর আমার বর ছিল মিডিলে। আমি ইচ্ছা করে ওকে ক্যামেরা করছি, দেখছি কি করে, দেখো রিয়াকশানটা কি অবস্থা। সবাই ঘুমাচ্ছিল কিন্তু আমার চোখে ঘুম নেই। ব্যাস সকাল হয়ে গেল, খুব ভালো লাগছিল। এবার নামবো নামবো এরকম একটা ফিলিংস লাগছিল। সূর্য ওঠাটা দেখেই যেন মনে হচ্ছে মানে সেই অরুণাচলের ফিলিংসটাই চলে আসছে। ব্যাস আমরা নেমে পড়লাম গুয়াহাটি। আর ট্রেনের টাইমিংয়ের অনেক আগেই আমাদের নামিয়ে দিয়েছে। টাইমিং ছিল 10টা, কিন্তু আমাদের নামিয়েছে 9:50-এ। তো আমরা গাড়ি ধরার জন্য যাচ্ছি। আমাদের একজন ড্রাইভার ছিল যিনি আমাদের আর কি গুয়াহাটি থেকে আমাদের valunpong পর্যন্ত নিয়ে যাবে। তো তার সাথে কন্ট্যাক্ট করে যথারীতি আমরা valunpong-এর উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ভিডিওটা কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার অ্যান্ড লাইক করতে ভুলো না। আর valunpong-এর পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড হয়ে যাবে। ওকে, চলো টাটা, বাই বাই। সবাই খুব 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 ভালো থাকো।